কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই দিন ছিল গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিন একটা বিশেষ নতুন অতিথির সাথে দেখা করতে গেলাম, তোমাদেরকেও দেখাবো কোন অতিথির সাথে দেখা করতে গেলাম। তার আগে বলে রাখি, আজকের ভিডিওটা নর্মালি আমার যেমন ভিডিও হয় 5-6 মিনিটের, তার থেকে একটু বেশি, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় চলে এসেছিলাম আমি রান্না করতে, আর আমার মেয়ে এসেছে আমাকে হেল্প করতে।
রুটিটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, তোমরা জানিও।
জানিও।
তো ও আমাকে খানিকক্ষণ হেল্প করে দিল। আমি রুটি বানাতে এসেছিলাম, ও বললো আমি রুটি বানাবো, আমি বললাম বানাও। তো ওকে দিয়ে দিলাম, ও রুটি বানিয়ে দিল, তোমাদের তো দেখালোই। আর তারপরে ওকে আমি বানিয়ে দিয়েছিলাম একটু পরোটা, তো সেটাই এখন খাচ্ছে। খুব নাকি ভালো হয়েছে।
কেমন খেতে মা?
ইয়াম্মি। কি আনন্দটাই না পেয়েছে। কি খাচ্ছ? রুটি দিয়ে? ও, রুটি দিয়ে চিনি দিয়ে বাটার দিয়ে খাচ্ছ?
তো
দেখলে খাওয়া দাওয়া সকালের আমার কমপ্লিট হয়ে গেল। এই যে ডিম নিয়ে এসেছিল ও, এগুলো ছিল হাঁসের ডিম, সেগুলো পয় পরিষ্কার করে এখন সব ফ্রিজে রেখে দিলাম। আর
হ্যাঁ মা, চিকেন কিনেছি, চিকেন।
তোমার জন্য চিকেন কিনেছে? ওই দেখ জ্যাকি এনেছে, জ্যাকি এনেছে।
এ ফ্রিজ খুলে রাখিস এটা কেন?
থাক থাক থাক, খোলা থাক, থাক থাক, খোলা থাক, বরফ গলবে।
ওইটা মা, মা কাজ করছে, ওইটা মা কাজ।
দেখলে তো তোমরা আমার মেয়ের ফার্স্ট ভিডিও, মানে ফার্স্ট ভ্লগ, না না সরি সরি, এটা ফার্স্ট ভ্লগ না, এর আগেও ওর একটা ভ্লগ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছে বৃহস্পতিবারের বাজার, আর সাথে কিছু মিষ্টি, যেটা সারা সপ্তাহের বাজার আমাদের একবারেই হয়, সাপ্তাহিক বাজার বলতে পারো। তো ওখানে এনেছে কাতলা মাছ, এটা এনেছে চিকেন, আর এখানে এনেছে হচ্ছে কিছু পাবদা মাছ, আর এনেছে হচ্ছে মাগুর মাছ। মেয়েটার শরীরটা যেহেতু কদিন খুব খারাপ গেছিলো, তার জন্য ওর জন্য শুধু মাগুর মাছ এনেছে, যেটা ওকে একটু পাতলা ঝোল করে দেবো। আর এখন আমি সবজি গোছাতে বসলাম। এত এত সবজি প্লাস্টিকগুলোর মধ্যে সব ভরে ভরে রাখবো। চলো দেখি, গাজর, টমেটো, ঝিঙে, কাঁচকলা, পেঁপে, সজনের ডাঁটা, ভেন্ডি, পটল, সরি পটল নেই, ওখানে আছে শসা, বাঁধাকপি, লঙ্কা, ক্যাপসিকাম আর ধনেপাতা। তো এগুলো ছিল, এই যে আমার প্লাস্টিকে ভরাও হয়ে গেল। এগুলো এবার আমি সবজির বাস্কেটটার মধ্যে রেখে দিচ্ছি এবং ঢুকিয়ে দিলাম। এভাবে না সবজিগুলো ভালো থাকে, নষ্ট হয় না সহজে, আর পার্ট পার্ট করাও থাকে, খুব মানে বের করার সময়ও সুবিধা হয়।
সহজেই হাতের কাছে পেয়ে যাই। তারপরে আমি মাছগুলোকে সব হচ্ছে তোমার আলাদা আলাদা করে রেখে দিলাম। আর এখানেও চিকেন কিছুটা গামলায় তুলে রাখছি, এগুলো রান্না করব। আর কিছুটা তুলে রাখলাম যেটা পরে কোনো একদিন রান্না করব, ওটা পকোড়ার জন্য। তো এই যে এবার আমি তুলে ফেললাম, থাকলো এবার সারা সপ্তাহের জন্য এভাবেই। তো রান্না বান্না এখন বাজে 2:45। এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন যাব আমি রান্না করতে। ঘরের অবস্থা দেখেছো তো কী অবস্থা, এমনি সারাটা সপ্তাহ বলতে পারো সারাটা বছর আমার ঘর এরকমই থাকে, কিচ্ছু করার নেই। সেই রাত্রেবেলা গিয়ে ঘর গোছাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন হচ্ছে আমরা বেরোবো। তো দেখেছো আমার মেয়ে কি দুষ্টুমি শুরু করেছে, বেরোনোর সময় এত দুষ্টুমি করে না যে কি বলবো, বড্ড দুষ্টু হয়েছে। আর এত পাকা পাকা কথা বলে, অবাক হয়ে যায়। ওকে কিন্তু শেখাই না, তারপরেও কি করে এত কথা শেখে কে জানে। দেখো একা একা জুতোও পরতে শিখে গেছে, কি সুন্দর একা একা জুতো পরছে। আর এই জুতোটা যে ওর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, দিন রাত ওই জুতোটা পরেই থাকে। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। সবসময় দেখি আর ভাবি এই তো সেদিন হলো, এর মধ্যে এত বড় হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম একটা জামা কাপড়ের দোকানে, সেখান থেকে এই ড্রেসটা নেওয়া হলো, একটা বেবি ড্রেস এটা। অফকোর্স একটা বেবিকেই দেখতে যাচ্ছি, তো প্রথম ওকে দেখতে যাচ্ছি ওর বাড়িতে, তো ওর জন্য তো কিছু নিতেই হয়, আর সাথে মিষ্টি মুখ তো অবশ্যই আছে,
দাও দাও।
তো ওর জন্য তো মিষ্টি নিলাম। আর আমরা যেহেতু একটু মিষ্টি প্রিয় মানুষ, সেজন্য আমরাও কিছু মিষ্টি আবার এখান থেকে খেয়েও গেলাম মিষ্টির দোকান থেকে। আর এই খেলনাটা নিলাম পুচকুর জন্য। কোথায় এসেছো মা তুমি?
বেবি বাই।
বেবির জন্য কি কিনেছো?
কোথায় তুমি?
বেবির জন্য খেলনা কিনেছি।
আমি তোমার বাড়ির বাইরে।
বেবির সাথে এখন খেলা করবো।
তাই?
হুম
দরজা খুলবে।
ও,
হুম।
তো চলে এসেছি সেই পুচকুটাকে দেখতে, নতুন অতিথিকে দেখতে গুরু পূর্ণিমার দিন। তো মাস্ট স্যানিটাইজার সেফটি, যেহেতু একদম সদ্যজাত বাচ্চা, সবে 1 মাস কমপ্লিট হলো, তো ও খুব এক্সাইটেড ভাইকে দেখবে। দেখো কেমন করে তাকিয়ে আছে পুচকুটা। আমরা যখন গেছিলাম তখনও জেগেই ছিল। তো ওই যে খেলনাটা ও নিজে হাতে বের করে দেবে।
ভাই দেখেছে, ভাই দেখেছে, দেখো ভাই দেখেছে, দেখেছে, দেখেছে ভাই দেখেছে, দেখেছে, দেখো।
আসতে বেশ। তাকানো দেখ।
কি রে বাবা, দেখেছিস আমার মাঝে।
তো এই যে হচ্ছে ছেলের বাবা, ওই যে ছেলের দিদা, আর এখানে তো আমরা, আর ওই যে ছেলের মা, আর যে ছেলেকে নিয়ে আছে সেটা হচ্ছে ছেলের জেঠি। এরা এত ভালো, এত ভালো বাড়ির মানুষগুলো, সত্যি আমার শ্বশুরবাড়ির মতন, খুব ভালো লাগে এদেরকে দেখতে। তো পুচকুটাকে আমি একটু কোলেও নিলাম। তো ওর নাম হচ্ছে ময়ূখ, নামগুলোও খুব সুন্দর। তো মানে এত ভালো লাগছে ওকে ধরে, কি বলবো। অনেক দিন পর এরকম একটা বাচ্চা কোলে নিলাম, আর শুধু আমার মেয়ের কথা মনে করতাম। তারপরে আমার মেয়ে একটু বায়না ধরলো যে ও ভাইকে কোলে নেবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি এভাবে এভাবে বসো, তুমি তারপরে ভাইকে কোলে নেবে। তো ও নিজেই ছোট, তারপরে আবার আরেকটা পুচকুকে কোলে নেবে, তো এভাবেই ওকে একটু কোলে দিলাম। ও আবার ভাইকে আদরও করলো, আবার ওইখানটায় ও থেকেও যাবে। মানে ওর এত ভালো লেগেছে, বাড়ির থেকে চিৎকার করছে ভাই দেখতে যাব, ভাই দেখতে যাব। তারপরে ওরা আমাদের জন্য একটু নুডলস নিয়ে আসলো, তো সেটা একটু শেয়ার করে খেলাম আর কি, আমাদের জন্যই এনেছিল। ওদের যেহেতু গুরু পূর্ণিমা আর বৃহস্পতিবার, এর জন্য ওরা আর কিছু খায়নি, তো আমরাই খেয়ে নিলাম, আর কি করা যাবে, এনেছে আমাদের জন্য। এখন হচ্ছে বাড়ি যাবার পালা। তো বাড়ি যাবার পালা, বাড়ির থেকে মানে এখন আর বাড়ি যাইনি, আবার একটু মামা বাড়িতে গেছিলাম। তো ওই যে মামা মামির সাথে একটু দেখা করে আসলাম, মামি আবার ওকে কিছু খাবার কিনে দিল। <laughs> তারপরে বাড়ি চলে আসার পথে আবার মা মনসার মিষ্টির দোকানে গেলাম, ওখান থেকে কিছু মিষ্টি নিলাম। আবার নিউ পার্ল সুইটসেও গেলাম, সেখান থেকেও কিছু মিষ্টি নিলাম। তো মিষ্টি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।